Hello friends, welcome to our channel. আজ আমি বানাবো ডিমের চপ, তবে সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতিতে। তো দেখো, প্রথমেই দুটো ডিম নিয়ে নিলাম, পরে আমি আবারও একটা ডিম নিয়ে নিয়েছিলাম, টোটাল 3টে ডিম, এবং তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচ কিন্তু পুষ্টিতে ভরপুর এবং এটা বিভিন্ন রোগকে প্রতিরোধ করতেও সাহায্য করে। তো এক চামচ যে গোলমরিচ নিয়েছিলাম সেটার একটা আলাদা গন্ধ আছে, যেটা ডিমের এই আষ্টে গন্ধটাকে নিয়ন্ত্রণ করবে। এরপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম এবং একটি টিফিন কারি নিলাম এবং তাতে তেল দিয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে দিলাম এবং এই ফেটানো ডিমটা তাতে দিয়ে দিলাম। এরপর ওই ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে একটি থালার ওপর দিয়েও এটা সিদ্ধ করে নিতে পারো, আর চাইলে এতে পেঁয়াজও অ্যাড করতে পারো। হঠাৎ যদি বাড়িতে কোনো অতিথি আসে এবং হাতের কাছে কিচ্ছু না থাকে, দুটো ডিম দিয়ে এটা তোমরা বানিয়ে ফেলতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো ডিম এবং হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে এবং এটা তোমরা পরিবেশন করতে পারো। তো দেখো কিভাবে করছি। সিদ্ধ হয়ে গেলে যে যার নিজস্ব শেপে কেটে নিতে হবে পিস পিস করে। আমিও পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইতে দেখো জলটা ফুটে গিয়েছে এবং এতে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তোমরা একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারো, যার ফলে এটা আর উল্টে যাবে না। অপরদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। 3 চামচ ময়দা দিয়েছিলাম এবং তারপর দিয়েছিলাম 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার এবং স্বাদ মতো নুন এবং লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো আর জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছিলাম। আমি দেখো এই কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কর্নফ্লাওয়ার ইউজ করবে। তো দেখো এরম পর্যায়ে এলে আমরা আগে থেকে পিস পিস করে রাখা ডিমের টুকরোগুলোকে একবার ব্যাটারে চোবাবো এবং বিস্কুটের গুঁড়োতে কোটিং করে তেলে ভেজে নেবো। এরকম অবস্থাতেই তোমরা খেতে পারো, এটা একটু অন্যরকম টেস্ট লাগবে এবং এটাকে ভেজেও তোমরা তরকারি করতে পারো রাতের ডিনারের জন্য। এরপর দেখো আমি ব্যাটারে চোবালাম এবং বিস্কুটের গুঁড়োতে দিলাম এবং ভালো করে মুড়িয়ে নিয়ে তেলে ভেজে নেবো এক এক করে। চপগুলো ভেজে নেবার পরেও আমার ব্যাটারটা বেশি ছিল, তবে এটাকে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে তোমরা পেঁয়াজ এবং কয়েকটি সবজি দিয়ে ভেজে নিতে পারো, সেটাও খেতে দারুণ লাগে, যেটা আমি করে নিয়েছিলাম। এরপর দেখো ধীরে ধীরে মা এগুলোকে ভেজে নেবে এবং রেডি হয়ে যাবে খুব সুন্দর স্বাদের একটি চপ এবং ভিন্ন একটি পদ্ধতিতে, যেটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো খুব কম সময়ে। বাড়িতে তোমরা এটা একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কীভাবে এটা রেডি হয়ে যায়। আমি এটা সসের সাথে পরিবেশন করেছি, তোমরাও নিজেদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারো। আর দেখো দেখতে দেখতে রেডি হয়ে গেল ডিমের চপ।